আসসালামু আলাইকুম, A K Wholesale Point থেকে আমি কলি, ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এখন আমি যে ড্রেসগুলো নিয়ে আসছি এগুলো প্রত্যেকটারই হচ্ছে হলো আপনার স্লিভে কাজ পাবেন। এই ড্রেসটার দামানে স্লিভে এবং ওড়নাতে কাজ পাবেন। সিমিলারভাবে এটারও স্লিভে, দামানে এবং ওড়নায় কাজ পাবেন। এই তিনটা ড্রেসের স্লিভ, দামান এবং ওড়নায় কাজ পাবেন। এই ড্রেসটার স্লিভ জুড়ে আপনারা কাজ পাবেন, এরকম বোরিংয়ের কাজ যা যা দেখছেন, এবং পুরোটা ওড়নার ড্রেসের ফ্রন্ট সাইডে কাজ পাবেন, পুরোটা ওড়না জুড়ে কাজ পাবেন। এটার প্রাইসটা বেশি হবে, এটার প্রাইস পড়বে হচ্ছিল আঠারোশো টাকা পার পিস। এবং হচ্ছে হলো এই ড্রেসটার হচ্ছে হলো দামানে কাজ পাবেন, নেক পোর্শনটাতে কাজ পাবেন, স্লিভে কাজ পাবেন, পুরোটা স্লিভ জুড়ে কাজ পাবেন এবং এটার ওড়নাতেও কাজ পাবেন। এখানে দামের তারতম্য আছে। এটা হচ্ছে হলো শুধুমাত্র আঠারোশো টাকা পার পিস, আর বাকি যে ড্রেসগুলো দেখতেছেন এগুলো হচ্ছে হলো আপনার ষোলোশো পঞ্চাশ টাকা পার পিসে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন, আমি ডিটেলসে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। ব্ল্যাক লাভার যারা আছেন তারা এই ড্রেসটা দেখতে পারেন। এটা গুলজি ব্র্যান্ডের মধ্যে হবে, আর এটা কিন্তু একদম কুচকুচে কালো না, এটা হচ্ছে অ্যাশি ব্ল্যাক টাইপের একটা কালার। আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এটা হবে নেক নেক পোর্শনটা। নেক পোর্শনের মধ্যে এখানে জিরো সিকোয়েন্স করা আছে সুতার মধ্যে, এটা হাতে সহজে লাগে না। আর এটা হচ্ছিল খুব সুন্দর করে একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। যার ভালো লাগবে এই ড্রেসটা দেখতে পারেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে। এবং এটা হচ্ছে হলো আপনার এটা হচ্ছে হলো আপনার নিচের অংশটা। নিচের অংশের মধ্যে ঠিক এরকমভাবে আপনার বোরিং এবং চিকেন কারির কাজ প্লাস সিকোয়েন্স ওয়ার্ক পাবেন। খুবই সুন্দর করে কাট ওয়ার্ক করে আপনারা নিতে হবে, কিন্তু ড্রেসটার কোয়ালিটি অনেক সুন্দর এবং অনেক আরামদায়ক হবে। এবং এটা হচ্ছে হলো ব্যাক সাইড। ব্যাক সাইডের প্রিন্টটা অনেক সুন্দর এবং সবচেয়ে সুন্দর দিক হচ্ছে হলো এই ড্রেসটার স্লিভের অংশটা। স্লিভের মধ্যে আপনারা এতটুকু অংশ জুড়ে কাজ পাবেন এবং এখানে ছোট ছোট বোরিংয়ের কাজ করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। যার ভালো লাগবে এই দ্রুত এই ড্রেসটা দ্রুত ইনবক্স করে দিবেন। এটা হচ্ছিল স্যালোয়ারের কাপড়, আড়াই গজ পিওর কটনের মধ্যে স্যালোয়ারের কাপড়টা কুচকুচে কালো পাবেন। এবং এটা হচ্ছে হলো ওড়নাটা। ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে এবং ওড়নার দুই দিকে ঠিক এরকমভাবে সিকোয়েন্স ওয়ার্ক এবং বোরিং চিকেন কারির কাজ পাবেন। যার ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবেন। এক পিসই আছে এই ড্রেসটা। এটা হচ্ছে হলো স্কাই ব্লু টাইপের একটা কালার, খুব হালকা একটা কালার। নেক পোর্শনের প্রিন্টটা হবে এইটা। এটার মধ্যে মানে অনেকে আছেন না যে ফ্লাওয়ার একদম পছন্দ করেন না, তারা এই ড্রেসটা দেখতে পারেন। আমার কাছে এই ড্রেসটার প্রিন্টটাও অনেক সুন্দর লেগেছে। এবং এটা হচ্ছে হলো আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এটা হচ্ছে হলো নিচের দামানটা। দামানটা অসম্ভব সুন্দর, চিকেন কারি কাজ করা আছে। এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডের প্রিন্টটাও অনেক আনকমন। ওকে, ব্যাক সাইডের প্রিন্টটাও অনেক আনকমন। আমি ব্যাক সাইডের প্রিন্টটা দেখিয়ে দিচ্ছি। এই যে ব্যাক সাইডের পিঠে পড়বে এই প্রিন্টটা, ব্যাক সাইডের পিঠে পড়বে এই প্রিন্টটা। এটা হচ্ছে হলো দামানের অংশটা। কাপড় কোয়ালিটি অনেক ভালো, অনেক সফট একটা ম্যাটেরিয়ালস কটনের মধ্যে। এটা হচ্ছে হলো স্লিভটা, স্লিভের মধ্যেও আপনার হাতে কাজ পাবেন। এটা হালকা একটা স্কাই ব্লু টাইপের কালার। এটা হচ্ছে হলো স্যালোয়ারের কাপড়, আড়াই গজ হবে। এখানে কোনো ফ্লাওয়ার প্রিন্ট হবে না, এটা সম্পূর্ণটাই হচ্ছে হলো একটু আলপনা টাইপের হবে। এবং এটা হচ্ছে হলো আপনার ওড়নাটা। ওড়নাটার প্রিন্টটা অনেক সুন্দর এবং ওড়নার দুই দিকে এরকম কাটওয়ার্ক পেয়ে যাবেন। এই ড্রেসটার কালার কম্বিনেশন অনেক সুন্দর। এটা হচ্ছে হলো নেক পোর্শনটা হবে এইটা, নেক পোর্শনের প্রিন্টটা অনেক সুন্দর। এই যে এটা হবে নেক পোর্শনটা, এটা পিঙ্কের মধ্যে হবে, আর নিচে হবে হচ্ছে হলো আপনার ফিরোজা কালারটা থাকবে, এখানে হচ্ছে ফিরোজা কালারটা থাকবে। এটা হচ্ছিল বোরিং চিকেন কারির কাজ করা মাশালের মধ্যে, এবং এটা হচ্ছিল ব্যাক সাইড, ব্যাক সাইডের প্রিন্টটাও অনেক সুন্দর। ড্রেসটা কিন্তু এই যে এটা পড়বে হচ্ছিল ড্রেসের পিঠে, ব্যাক সাইডের পিঠে পড়বে এই প্রিন্টটা, ঠিক আছে, স্টাইপের এই পিঙ্ক প্রিন্টটা। আর এটা হচ্ছে হলো নিচের দামানটা, অনেক সুন্দর, যার ভালো লাগবে দেখতে পারেন। এটা হচ্ছে হলো স্লিভের অংশটা, স্লিভটা হবে হচ্ছে হলো আপনার খুব সুন্দর। কাপড়গুলি এত সফট, আমি ধরার সঙ্গে সঙ্গে এগুলো ইয়ে হয়ে যাচ্ছে, এই যে ওকে। এটা হচ্ছে হলো স্লিভটা, স্লিভের মধ্যেও আপনার এভাবে বোরিং এর কাজ পাবেন। এটা হচ্ছে হলো সালোয়ারের কাপড়, পিওর কটনের মধ্যে পাবেন, আড়াই গজ আপনার ফিরোজা কালারের মধ্যে। এবং এটা হচ্ছে হলো ওড়নাটা, এত সফট ম্যাটেরিয়ালস, ওড়নার দুই দিকে এরকম কাটওয়ার্ক পেয়ে যাবেন, যার ভালো লাগে দেখতে পারেন। এটা হচ্ছে হলো আরেকটা কালার, এটা হচ্ছে হলো পেস্ট কালারের মধ্যে, হালকা একটা পেস্ট কালারের মধ্যে। এটা নেক পোর্শনটা আসবে ঠিক এরকম, এটাতে কোনো গলাটা ওভাবে করা নাই, নেক পোর্শনের প্রিন্টটা হবে এরকম। এটা ফ্লাওয়ার, বড় বড় ফ্লাওয়ার করা বা পাতা করা। এটা হচ্ছে হলো নিচের দামানটা, দামানের মধ্যে ভাবে বোরিং চিকেন কারির কাজ থাকবে। আর এটার ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি। কিছু কিছু ড্রেস একটু আনকমন আসে, আনকমন প্রিন্টের মধ্যে আসে, এক ঘেয়ামি নাই। এটার প্রিন্টটা ব্যাক সাইডের প্রিন্ট হবে এইটা, আমার কাছে খুব ভালো লেগেছে। এবং আবার এই সাইডে দেখেন একদম প্রিন্ট শূন্য, এখানে প্রিন্টটা হচ্ছে একটু জলছাপ টাইপের, আর এখানে প্রিন্টটা হচ্ছে হলো একটু আনকমন টাইপের। পার্থক্য আছে, অনেক পার্থক্য আছে প্রিন্টের মধ্যে, যার ভালো লাগবে দেখতে পারেন। এবং এটা হচ্ছে হলো নিচের দামানটা, আমি দামানটা দেখাচ্ছি ব্যাক সাইডের নিচের অংশটা, এই যে ব্যাক সাইডের নিচের অংশ হচ্ছে এটা। এত সফট কাপড়, আমি কাপড়টা যখন মেলে ধরছি কাপড়টা কুচকে যাচ্ছে, বারবার দলা হয়ে যাচ্ছে। এটা হচ্ছে হলো স্লিভের অংশটা, এবং এটার সাথে সালোয়ারের কাপড় পাবেন আড়াই গজ পিওর কটনের মধ্যে, পেস্ট কালারের মধ্যে। এবং এটার সাথে ওড়নাটা পাবেন হচ্ছে হলো এটা, এই যে ওড়নার কাজটা দেখলে বুঝতে পারবেন, প্রিন্টটা দেখলে বুঝতে পারবেন। ওড়নাতে ঠিক যেরকম প্রিন্ট দেখছেন সামনাসামনি ঠিক সেরকম প্রিন্ট। এটা হচ্ছে হলো আপনার নিচে মানে কাটওয়ার্ক করা ওড়নার পাটটা, একজ্যাক্ট কালার হবে এটা ক্রিম কালারের মধ্যে। এটা হচ্ছে হলো নেক পোর্শনের প্রিন্টটা, খুবই সুন্দর। পুরোটা ড্রেসের মধ্যে আপনার এরকম বোরিং চিকেন কারির কাজটা পাবেন, পুরোটা ড্রেস জুড়ে ফ্রন্ট সাইডে এই কাজটা পেয়ে যাবেন। এটা হচ্ছিল নিচের অংশটা, প্রিন্টটা ডিজিটাল প্রিন্ট করা, একদম ফাইভ ডি ডিজিটাল প্রিন্ট করা। এবং এটা হচ্ছিল স্লিভটা, স্লিভের মধ্যেও কাজ পাবেন। এই যে ব্যাক সাইডটা দেখলে বুঝতে পারবেন কি পরিমাণ কাজ করা, ড্রেসের মধ্যেও কি পরিমাণ কাজ করা আছে। এটা হচ্ছিল স্লিভটা, স্লিভের মধ্যেও কাজ করা পাবেন এগুলোর মধ্যে। এবং এটার সাথে পাবেন হচ্ছে হলো খুব সুন্দর কালোর মধ্যে চিকেন কারির কাজ করা, এই যে বোরিং চিকেন কারির কাজ করা স্যালোয়ারের কাপড় পাবেন আড়াই গজ পিওর কটনের মধ্যে। ওনাটা হবে সিল্ক ম্যাটেরিয়ালসের মধ্যে, এই যে ওনাটা জুড়ে চিকেন কারির কাজ পাবেন এবং ওনার মধ্যে এভাবে সাইড দিয়ে বোরিং চিকেন কারির কাজ পাবেন। ওনাটা কিন্তু সম্পূর্ণ ওনাটা সিল্ক ম্যাটেরিয়ালসের মধ্যে, কটন হবে না। এই যে ওনাটা জুড়ে কাজ পাবেন। সুতরাং যার ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দেবেন। এটা একটা পার্টি ওয়্যার, প্রাইসটা একটু বেশি পড়বে। যার ভালো